অনলাইনে জমির খাজনার জন্য অনলাইনে আবেদন কিভাবে করতে হয়, কিভাবে রিসিপ্ট ডাউনলোড করতে হয়, এর উপর হয়তো আপনারা ভিডিও দেখেছেন বা আপনারা অনেকেই জানেন। কিন্তু যদি আপনার জমির পুরনো খাজনা রসিদ না থাকে, সেক্ষেত্রে একদম প্রথম থেকে কিভাবে আপনার জমির খাজনা আপনি অনলাইনে জমা করবেন, কিভাবে খাজনা পেমেন্ট করার পর অনলাইন থেকে আপনি খাজনা রসিদ আপনি ডাউনলোড করবেন, আজকের ভিডিওটিতে আপনাদেরকে বলে দেবো। তো চলুন, সম্পূর্ণ প্রসেস জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথম আপনারা গুগলে গিয়ে বাংলার ভূমি লিখে সার্চ করবেন। বাংলার ভূমি সার্চ করার পর আপনারা প্রত্যেকে আপনারা এক্ষেত্রে লগ ইন করে নেবেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনারা প্রত্যেকেই সিটিজেন সার্ভিস অপশন পেয়ে যাবেন। সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করা মাত্রই এখানে আপনারা অপশন পাবেন অনলাইন অ্যাপ্লিকেশন। এখানে আপনারা অপশন পাবেন ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন। এখানে আপনারা একবার ক্লিক করলে খাজনা অ্যাপ্লিকেশন যে ফর্ম সেটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার এক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেকটি ডিটেলস ফিল করতে হবে। কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন, কিভাবে খাজনা পেমেন্ট করবেন, কিভাবে রিসিপ্ট ডাউনলোড করবেন, এই নিয়ে আমাদের চ্যানেলে কমপ্লিট একটি ভিডিও আমি বানিয়ে দিয়েছি। অবশ্যই Bandhu Tutorial চ্যানেল প্রবেশ করে এই ভিডিওটি আপনারা দেখে নিন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জমির খাজনা এখন ঘরে বসে নিজে জমা করতে পারবেন এবং কোনো রকম পুরনো রসিদ না থাকলেও অনলাইন থেকে সহজভাবে আপনি কিন্তু এখন নতুনভাবে খাজনা পেমেন্ট করে রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।